আসসালামু আলাইকুম। সাথে আছি আমি সাদ্দাম হোসাইন। ভিডিওটিতে আলোচনা করব নবজাতক শিশুর বা দেখা যাচ্ছে যে আপনার 15 দিন, 1 মাস, 2 মাস বা 3 মাস বয়সের যে বাচ্চা রয়েছে বা শিশু রয়েছে তাদের সাধারণত ডাক্তারের কাছে নিয়ে আসা হয় স্কেবিস বা খোসপাঁচড়া বা খুজলি রোগ নিয়ে। বাচ্চা দেখা যাচ্ছে অনেক সময় ইনফেকশন হয়েও চলে যায়, তখন ডাক্তারের কাছে আসলে এটাকে সাধারণত যে আইডেন্টিফাইড করা হয় বা ডায়াগনোসিস করা হয়, তখন কিন্তু দেখা যাচ্ছে যে স্কেবিস হয়। এবং এই স্কেবিস খোসপাঁচড়া বা এই খুজলি রোগটা বাচ্চাদের বা নবজাতকের কেন হয়, সেটা কিভাবে বাচ্চাদের কাছে এসে ছড়ায় এবং এটার জন্য কি চিকিৎসা করা যায় এবং এটাকে প্রতিরোধ করার জন্য কি ধরনের ব্যবস্থা গ্রহণ করতে পারেন, এই ভিডিওটিতে আমি সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। প্রথম কথা হলো যে নবজাতক শিশুর স্কেবিসটা কেন হয় বা স্কেবিস নিয়ে যদি কিছু কথা বলি কিছু, যেমন স্কেবিসটা একটা ছোঁয়াচে রোগ, এটা খুব হাইলি কন্টাজিনাস বা হাইলি ছোঁয়াচে রোগ এটাকে বলবো, খুব উচ্চমানের ছোঁয়াচে। এটা একজনের কাছ থেকে কিন্তু সহজে আরেকজনের শরীরে এটা চলে আসতে পারে। এবং এই স্কেবিস রোগটা হয় সাধারণত সার্কোপটি স্কেবি নামে একটি জীবাণু রয়েছে বা মাইটস রয়েছে, সেই মাইটের মাধ্যমে এটা আসে এবং এটা সাধারণত চামড়ার নিচে এটা বংশ বিস্তার করে এবং সেখান থেকেই কিন্তু এই রোগগুলোকে তৈরি করে থাকে। এবং এই নবজাতক শিশুর স্কেবিস রোগটি কেন বা কিভাবে তার আসে, এটা যেহেতু একটি ছোঁয়াচে রোগ, তখন দেখা যাচ্ছে যে শিশু জন্মের পরে তাকে দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে যে আত্মীয় স্বজন রয়েছে তারা খুব বেশি পরিমাণে আসে, হ্যাঁ, বাচ্চাদেরকে কোলে নেয়, আবার অনেকেই কিন্তু বাচ্চাদের সাথে রাত্রি যাপন করে। বা বাচ্চাদের যদি বাবা মার থেকে থাকে বা তারা কোনো যে বাড়িতে যে সব আত্মীয়স্বজন থাকে তাদের যদি এই স্কেবিস রোগটি থেকে থাকে, সেখান থেকেও কিন্তু খুব সহজে ছড়াতে পারে। তাই বিশেষ কারণে যেটা একটা ছোঁয়াচে রোগ, তার কারণে হচ্ছে যে আক্রান্ত কোনো ব্যক্তির সংস্পর্শে আসার কারণে বাচ্চাদেরকে এই স্কেবিস রোগটি হয়ে থাকে। এবং এই যদি বাচ্চাদের স্কেবিস রোগ হয় তাহলে সাধারণত এর চিকিৎসা কি? স্কেবিস রোগটা সাধারণত দুই ভাগ হয়ে থাকে। একটা হচ্ছে ইনফেকশিয়াস স্কেবিস রোগ, অর্থাৎ এটাকে বাচ্চার শরীরে ইনফেকশনও তৈরি করে ফেলে বা সেটাকে গায়ের মতো হয়। এই সমস্যা যদি হয় সেখানে আপনাকে অবশ্যই ডাক্তারের পরামর্শ মোতাবেক কিছু ওষুধ রয়েছে, অ্যান্টিবায়োটিক ওষুধ, সেই অ্যান্টিবায়োটিক ওষুধ দিয়ে বাচ্চার যে গাটা রয়েছে বা যে ইনফেকশনটা রয়েছে সেটাকে প্রথমে ভালো করতে হবে। ভালো করার পরে কিন্তু তার স্কেবিসের যে চিকিৎসা রয়েছে সেটাকে করতে হবে। এবং যদি ইনফেকশন না হয়ে থাকে সেক্ষেত্রে সরাসরি যে স্কেবিসের যে ওষুধগুলো রয়েছে বাজারে সেটা অ্যাপ্লাই করতে পারেন এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী। বিশেষ করে যে স্কেবিস রোগটাকে যে চিকিৎসাটা কিভাবে করা হয় এবং এটাকে সাধারণত ফুল ফ্যামিলি, অর্থাৎ আপনার যাদের ঘরে রয়েছে বা না রয়েছে, একটা পুরো ফ্যামিলি রয়েছে, সে পুরো ফ্যামিলির মধ্যেই যে ওষুধ রয়েছে সেই ওষুধগুলো কিন্তু দিতে হয়। এটা সাধারণত যে মলম আকারে, ক্রিম আকারে এটাকে পাওয়া যায়, যেমন পারমেথ্রিন রয়েছে, পারমেথ্রিন কোট্রামিডিনের যে কম্বিনেশন রয়েছে সেটাকে কিন্তু ব্যবহার করে। এবং কথা হলো যে এই যে স্কেবিসের যে ওষুধটা পারমেথ্রিন বাজারে যেমন স্কেবিস, পারমিনস, লোরিক্স রয়েছে, সে নামে কিন্তু আপনারা সহজে ইলিমেট পেয়ে যাবেন, পেরোজা পাওয়া যায়। তাছাড়া যদি পারমেথ্রিন কোটামিডিনের কম্বিনেশন রয়েছে সেটা হচ্ছে ইউনিক সি রয়েছে, আপনার লোরিক্স প্লাস রয়েছে, ইলিমেট প্লাস রয়েছে, এই লোশনগুলো পাওয়া যায়। এবং আপনার বয়স অনুসারে বা বাচ্চা বা বৃদ্ধদের কতটুকু পরিমাণে ব্যবহার করতে হবে সেটা আপনার যে ডাক্তার রয়েছে উনি কিন্তু সঠিকভাবে আপনাদেরকে বলে দেবেন। এবং চিকিৎসাটা কিন্তু ফুল ফ্যামিলি, অর্থাৎ পরিবারের যত সদস্য রয়েছে, কারো যদি রোগ থাকুক বা না থাকুক, প্রত্যেকেরই কিন্তু এই লোশন যেটা রয়েছে বা ক্রিম রয়েছে এটাকে অবশ্যই ব্যবহার করতে হবে। এবং ক্রিমটা অন্তত যাতে 8 ঘন্টা আপনার শরীরের সঙ্গে স্পর্শ থাকে সেই বিষয়টাই কিন্তু নজর রাখতে হবে। এবং আপনার যদি 8 ঘন্টার পূর্বে যদি কোনো কারণে হাত পা বা শরীর ধোয়ার কোনো প্রয়োজন পড়ে তাহলে কিন্তু পুনরায় হাত শুকিয়ে আপনার কিন্তু ক্রিম বা যে লোশন রয়েছে সেটাকে ব্যবহার করবেন। এবং এই স্কেবিস রোগের আরেকটি হলো যে কাপড়, যে কাপড়টাকে কিন্তু খুব ভালো করে সেটাকে কিন্তু ধৌত করতে হয়। এটা কিন্তু খুব নিয়ম রয়েছে, অর্থাৎ আপনি যে কাপড় রয়েছে সে লোশন বা ক্রিম দেওয়ার আগ পর্যন্ত যে কাপড়গুলো ব্যবহার করেছেন প্রত্যেকটা কাপড়ে কিন্তু খুব ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে কড়া রোদ্রে শুকিয়ে এটাকে আপনারা কোনো একটি আবদ্ধ বা পলিথিনের ভিতরে করে 72 ঘন্টার জন্য আপনারা কোথায় রেখে দেবেন। 72 ঘন্টা পরে আপনাদের সম্ভব এটাকে যদি আয়রন করে বা এটাকে ইস্ত্রি করে আপনারা কিন্তু ব্যবহার করবেন। তাছাড়া এই চুলকানি কমানোর জন্য বেশ কিছু অ্যান্টিহিস্টামিন ওষুধ রয়েছে, আপনারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেই অ্যান্টিহিস্টামিন ওষুধগুলোকে খাবেন চুলকানিটা কমানোর জন্য। এবং আরেকটি কথা বলে রাখা ভালো যে স্কেবিস রোগের যে চুলকানিটা রয়েছে সেটাকে ভালো হতে কারো কিন্তু 1 মাস বা তার বেশি সময় লাগিয়ে যেতে পারে। কারণ হলো যে স্কেবিস যে জীবাণুটা, যে সার্কোটিক স্কেবিস যে মাইটটা রয়েছে সে মাইটটা চামড়া নিচে মরে যাওয়ার পরে সেটা যে ইন প্রোডাক্ট অর্থাৎ মৃত যে জীবাণুগুলো রয়েছে সেগুলো শরীর থেকে দূর হতে কিন্তু আপনার মাসখানেক সময় লেগে যায়। সেক্ষেত্রে আপনার রোগ ভালো হয়ে যাবে, কিন্তু চুলকানিটা কমানোর জন্য আপনাকে 1 মাস অপেক্ষা করতে হবে। এবং বাচ্চা নবজাতকের যাতে স্কেবিস বা খুজলি খোসপাঁচড়া রোগটা না হয় সেজন্য কি করতে পারে, তার জন্য প্রথম কথা হলো যেসব মানুষরা আক্রান্ত আছে যে চুলকানি বা স্কেবিস রোগের, তাদের কাছ থেকে বাচ্চা থেকে অবশ্যই দূরে রাখতে হবে। এবং শিশু যে বিছানায় ঘুমায় তাদেরকে সে বিছানায় আনা যাবে না এবং যাদের এই চুলকানি বা স্কেবিস রোগ রয়েছে তাদের কাছে শিশুটিকে সাধারণত দেওয়া যাবে না, তাহলে কিন্তু বাচ্চাটাকে সুস্থ রাখা যায়। এছাড়া এটা হচ্ছে প্রত্যেকেই ফ্যামিলির জন্য যাদের চুলকানি বা খোসপাঁচড়া বা খুজলি রোগ রয়েছে, যেটাকে স্কেবিস বলে রয়েছে, তাদের কাছ থেকে অবশ্যই দূরত্ব বজায় রেখে চলতে হবে, তাহলে কিন্তু আপনাদের এই সমস্যাটা সহজেই দূর হয়ে যাবে। তাছাড়া বা যাদের অতিরিক্ত পরিমাণে যে স্কেবিস রোগ রয়েছে, চুলকানি বা খুজলি রোগ রয়েছে, তারা আপনার পারমেথ্রিন মেডিকেটেড কিছু সাবান রয়েছে, সেটাও কিন্তু ব্যবহার করতে পারেন, এতে কিন্তু আপনারা ভালো উপকার পাবেন। তাহলে এই ছিল যে নবজাতক শিশুর চুলকানি বা স্ক্যাবিস রোগটা কেন হচ্ছে, সেটা হলে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করবেন এবং বাচ্চাদের যাতে সেটা না হয় সেজন্য কি ধরনের পদক্ষেপ বা প্রতিরোধ ব্যবস্থা করতে পারেন সে বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা। পরবর্তী ভিডিও নিয়ে আমি খুব শীঘ্রই ফিরে আসবো। সে পর্যন্ত আপনারা অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।